আসসালামু আলাইকুম। দেশজুড়ে ফের বাড়তে চলেছে বৃষ্টিপাতের প্রবণতা। আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ তথ্যমতে শুক্রবার থেকেই দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি বেড়ে যেতে পারে। অক্টোবরের মাঝামাঝি এমন সময়ে সাধারণত আবহাওয়া থাকে শুষ্ক, তবে এবার দক্ষিণ দিক থেকে আসা আর্দ্র বাতাস আর বঙ্গোপসাগরের সক্রিয়তার কারণে আবহাওয়া আবার বদলে যাচ্ছে। শুক্রবার সকালে চট্টগ্রাম, বরিশাল ও খুলনা অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টি শুরু হতে পারে। দুপুরের পর এই বৃষ্টি ছড়িয়ে পড়বে ঢাকা, ময়মনসিংহ, কুমিল্লা এবং সিলেট বিভাগের বেশ কয়েকটি এলাকায়। অনেক জায়গায় বজ্রসহ বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। বঙ্গোপসাগরের উত্তর-পূর্ব অংশে একটি লঘুচাপের আভাস দেখা দিয়েছে। এটি যদি আরও শক্তিশালী হয়, তাহলে শুক্রবার থেকে রোববার পর্যন্ত বৃষ্টি অব্যাহত থাকতে পারে দক্ষিণ থেকে মধ্যাঞ্চল পর্যন্ত। বিশেষ করে উপকূলীয় এলাকায় বৃষ্টির পরিমাণ কিছুটা বেশি হতে পারে। রাজধানী ঢাকাতেও শুক্রবার বিকেল থেকে আকাশ ঘন মেঘে ঢাকা পড়বে, সঙ্গে দমকা হাওয়া ও মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। বাইরে বের হলে ছাতা বা রেইনকোট সঙ্গে রাখার পরামর্শ দিচ্ছে আবহাওয়া অফিস। রংপুর ও রাজশাহী অঞ্চলে বৃষ্টি তুলনামূলক কম হবে, তবে আকাশ থাকবে আংশিক মেঘলা এবং তাপমাত্রা সামান্য কমে যেতে পারে। সিলেট ও চট্টগ্রাম অঞ্চলে ভারী বৃষ্টি হতে পারে এবং নদনদীর পানি সাময়িকভাবে বাড়তে পারে। এই বৃষ্টির কারণে দিনের তাপমাত্রা প্রায় 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। দক্ষিণাঞ্চলে সর্বোচ্চ তাপমাত্রা নেমে আসবে 29 থেকে 30 ডিগ্রির মধ্যে। ফলে সন্ধ্যা থেকে রাতের দিকে বাতাসে কিছুটা ঠান্ডার অনুভূতি ফিরে আসবে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, এই বৃষ্টিপাত রোববার পর্যন্ত স্থায়ী হতে পারে, এরপর ধীরে ধীরে কমবে। তবে অক্টোবরের শেষ দিকে আবারও একটি নতুন লঘুচাপ সৃষ্টি হতে পারে বঙ্গোপসাগরে, যা আরও এক দফা বৃষ্টি নিয়ে আসতে পারে। অর্থাৎ অক্টোবরের শেষ ভাগে শরতের রোদে হঠাৎ বৃষ্টির চমক আবারও দেখা যেতে পারে। তাই শুক্রবার থেকে দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি, মেঘ আর বাতাসে ঠান্ডার হালকা ছোঁয়া, এই তিনের মিশ্রণেই কাটবে সপ্তাহান্ত। কমেন্টে জানাতে পারেন আপনার এলাকায় বৃষ্টি হয়েছে কিনা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে আপনি প্রতিদিনের সর্বশেষ আবহাওয়ার খবর সবার আগে পান।